মনে রাখবেন, আমি আওয়ামী লীগের ভাইদেরকে বলি, এখন মুস্তাক খোঁজার সময় এসেছে। যারা নৌকার বিরুদ্ধে কথা বলবে, যারা সুযোগের সদ্ব্যবহার করবে, তারাই এই প্রজন্মের মুস্তাক। মনে রাখবেন, আবু রেজা নদভী দুনিয়াতে বারবার আসে না, শতাব্দীকালে একবারে এসেছে। সাতকানিয়া লোহাগড়ার জন্য আল্লাহ তাআলা আবু রেজা নদভীকে শতাব্দীর জন্য আমাদেরকে উপহার দিয়েছে। আবু রেজা নদভী কি করেছে? হাজার হাজার মসজিদ করেছে, এক টাকাও চাঁদাবাজি করে নাই, পত্রিকা দুর্নীতি নাম আসে নাই, ব্যবসা করে নাই, শুধু করেছে জনগণের খেদমত, মসজিদ মাদ্রাসার খেদমত। ভাই, সাতকানিয়া লোহাগড়ার মাটি ওলামায়ে কেরামদের মাটি। আবু রেজা নদভী আলেম আমাদের প্রত্যেকের ঘরে ঘরে যতক্ষণ পর্যন্ত আমাদের জনসাধারণের এক ফোঁটা রক্ত থাকবে, ওলামায়ে কেরামদের যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে, সাতকানিয়া লোহাগড়া আমরা নব্য মুস্তাকের হাতে তুলে দিব না, দিব না, দিব না ইনশাআল্লাহ। আজকে দুপুরবেলা আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি। এক পানের দোকানদার বলতেছে, আমাদের সাতকানিয়া লোহাগড়াতে এমপি একজন, যদি এই সময় কেউ ভুল করে তাহলে এমপি হবে ঘরে ঘরে। ট্রাক স্ট্যান্ডের একজন এমপি থাকবেন, বালু মহলের এমপি থাকবেন, চান্দাবাজের একজন এমপি থাকবেন, প্রত্যেকটা জায়গায় শুধু এমপি এমপি দেখা যাবে, আসল এমপিকে খুঁজে পাওয়া যাবে না। এটা আমার কথা নয়, সাতকানিয়া লোহাগড়ার কথা। আর আপনার ইতিহাস ভুলে গেলে চলবে না। আওয়ামী লীগ একজন আলেম বান্ধবের দল। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হযরত মৌলানা আব্দুর রশিদ তর্গবাসী রহমতুল্লাহ আলাই, মৌলানা ভাসানী রহমতুল্লাহ আলাই, আর ওই আওয়ামী লীগের নমিনেশন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের আবু রেজা নদভী সাহেবকে দিয়েছেন। মনে রাখবেন, আমি আওয়ামী লীগের ভাইদেরকে বলি, এখন মুস্তাক খোঁজার সময় এসেছে। যারা নৌকার বিরুদ্ধে কথা বলবে, যারা সুযোগের সদ্ব্যবহার করবে, তারাই এই প্রজন্মের মুস্তাক। মনে রাখবেন, আবু রেজা নদভী দুনিয়াতে বারবার আসে না, শতাব্দীকালে একবারে এসেছে। সাতকানিয়া লোহাগড়ার জন্য আল্লাহ তাআলা আবু রেজা নদভীকে শতাব্দীর জন্য আমাদেরকে উপহার দিয়েছে। আবু রেজা নদভী কি করেছে? হাজার হাজার মসজিদ করেছে, এক টাকাও চাঁদাবাজি করে নাই, পত্রিকা দুর্নীতি নাম আসে নাই, ব্যবসা করে নাই, শুধু করেছে জনগণের খেদমত, মসজিদ মাদ্রাসার খেদমত। ভাইরা আমার, আবার বলি, আমরা শুনতে পেয়েছি যে সাতকানিয়া ছিল মানুষ মার্ডার করার ইতিহাস, মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথেই যাদেরকে হত্যা করা হয়েছিল, যাদেরকে রেল স্টেশনে হত্যা করা হয়েছিল, যে জায়গায় এগারো জনকে পুড়িয়ে মারা হয়েছিল, সেই সাতকানিয়া দশ বছর কোনো মার্ডার হয় নাই। হয়েছে? আমরা শুনতে পেয়েছি ওই কিলিং গুলো আবার একত্র হয়েছে। সাতকানিয়া লোহাগড়াকে আবার একটা মৃত্যুপরী বানানোর জন্য একটা নীল নকশা আজকে এঁটে দিয়েছে। আমি বলবো, জনসাধারণ ভাইরা যারা আছেন, আমাদের দুর্দিনে আওয়ামী লীগের কর্মীরা যারা আছেন, যারা মৌলানা আব্দুর রশিদ তর্কবাকেশের যারা উত্তরসূরি, বঙ্গবন্ধু মরহুম শেখ মুজিবুর রহমানের যারা উত্তরসূরি, মাননীয় প্রধানমন্ত্রী যিনি আমাদের কওমি মাদ্রাসাকে সনদের স্বীকৃতি দিয়েছেন আর যার মাধ্যমে আমরা স্বীকৃতি পেয়েছি, তিনি হল ডক্টর আবু রেজা নদভী, যিনি হেফাজতে ইসলামের কর্ণধার ছিলেন, আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির স্নেহ স্নেহধন্য একজন ব্যক্তি ছিলেন। আজকে আমরা শুনতে পাই সাতকানিয়া লোহাগড়া মৃত্যুপরী হবে। এটাকে আমরা হতে দিব কখনো? সাতকানিয়া লোহাগড়াকে কলঙ্ক যুক্ত করব না। নব্য মুস্তাককে কখনো সাতকানিয়া লোহাগড়ার মানুষ, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা কখনো গ্রহণ করে নাই, কখনো গ্রহণ করবে না, করবে না, করবে না। মনে রাখবেন, সাতকানিয়া লোহাগড়ার মাটি ওলামায়ে কেরামদের মাটি। আবু রেজা নদভী আলেম আমাদের প্রত্যেকের ঘরে ঘরে যতক্ষণ পর্যন্ত আমাদের জনসাধারণের এক ফোঁটা রক্ত থাকবে, ওলামায়ে কেরামদের যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে, সাতকানিয়া লোহাগড়া আমরা নব্য মুস্তাকের হাতে তুলে দিব না, দিব না, দিব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে, আমরা দেখতে চাই সাত তারিখ মাগরিবের নামাজ আমরা বিজয় সহকারে আদায় করবো ইনশাআল্লাহ। ভয় পাওয়ার কারণ নাই, ভয় পাওয়ার কারণ নাই। সাতকানিয়া লোহাগড়াকে আমরা মৃত্যুপরী বানাতে দিব না। টাকা থাকতে পারে, আবু রেজা নদভীর সাথে আরশে আজিমের মালিক আছে, ওলামায়ে কেরাম আছে, মুরব্বীদের দোয়া আছে। এক ইঞ্চি মাটি সাতকানিয়া লোহাগড়ার মাটি আমরা চারবার ছাড়বো না। যতক্ষণ পর্যন্ত আবু রেজা নদভীকে বিজয়ী না করব ততক্ষণ পর্যন্ত আমরা এক ইঞ্চি সাতকানিয়া লোহাগড়ার মাটিকে আমরা ছাড় দিব না ইনশাআল্লাহ। আর আলেমদের কাজ কি, ওলামায়ে কেরামদের কাজ কি? প্রত্যেক দিন না হলেও প্রত্যেক জুমা থেকে আল্লাহর হস্তে বলি, কমপক্ষে এতটুকু বললেন, শাইখুল হাদিস এই জমানার যার আচরণের ব্যাপারে সবাই একমত, ভারতের লখনৌ, ভারত দেওবন্দ, বাংলাদেশ ওলামায়ে কেরাম যার পক্ষে সাক্ষী দিয়েছেন। আমি আপনি যদি ভুল করি, এই ভুল আমাদের কতদিন পর্যন্ত সাতকানিয়া লোহাগাড়াবাসী দিতে হবে আল্লাহ ভালো জানে। ওলামায়ে কেরামদের জিম্মাদারি প্রত্যেক মিম্বর থেকে কথা একটাই, আমরা আলেম বান্ধব প্রধানমন্ত্রী পেয়েছি, আমরা ইনশাআল্লাহ সাতকানিয়া লোহাগড়া থেকে আবু রেজা নদভীকে পাশ করিয়ে মাননীয় প্রধানমন্ত্রী হাতে তুলে দিয়ে বলবো, এই যে আপনাকে উপহার দিয়েছি, এখন আপনি আমাদেরকে মন্ত্রিত্ব উপহার দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।